জনতা, হিন্দু মুসলিম জনতা, সবাই একসাথে এক হাততালি করে সোনা মিনার যাবে, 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 সোনা মিনার যাবে। এবং মুর্শিদাবাদ, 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 মুর্শিদাবাদ।
কালো কালো চালো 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 জেগেছে জেগেছে নাগরিকা জেগেছে, লেগেছে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় গোলামি না আজাদে, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, আজাদি আজাদে, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, গোলামি না আজাদে,
গোলামি না আজাদে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
এ দিল্লি না ঢাকা, গোলামি না আজাদে,
এ আজাদি আজাদি,
এ ভারতীয় আগ্রাসন এ রুখে দাও জনগণ, এ দিল্লির আগ্রাসন এ রুখে দাও জনগণ, এ ভারতীয় এ ভারতের আগ্রাসন, এ দিল্লির আগ্রাসন, এ বাংলাদেশের জনগণ,
এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা,
এ গোলামি না আজাদে, এ গোলামি না আজাদে, এ গোলামি না আজাদে, এ হাইকমিশনে হামলা কেন? এ হাইকমিশনে হামলা কেন? এ দিল্লি তুই জবাব দে, এ দিল্লি না ঢাকা, এই ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় বন্ধুগণ, আজকে বাংলাদেশের মানুষ যে সাহসিকতা দেখিয়েছে, সেই সাহসিকতা প্রমাণ করে বিশ্বের কোন পরাশক্তি বাংলাদেশকে পরাভূত করে রাখতে পারবে না। হাসিনা ভেবেছিল বাংলাদেশ থেকে হাসিনার কখনো বিদায় হবে না। বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে কমিটি কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশে সমাপনী বক্তব্য পেশ করবেন জাতীয় নাগরিক কমিটির সম্মানিত আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি।
প্রিয় বন্ধুগণ, আমরা শাহবাগে প্রোগ্রাম শেষে একটি বিক্ষোভ মিছিল নিয়ে আজকে আমাদের ঐতিহাসিক শহীদ মিনারে উপস্থিত হয়েছি, যেখান থেকে আমরা তিনই আগস্ট একটি দাবি জানিয়েছিলাম, বাংলাদেশে যার নতুন একটি মোড় ঘুরিয়েছিল এবং হাসিনা পালাতে বাধ্য হয়েছিল। এই শহীদ মিনার থেকে আমরা ঘোষণা করেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা এখনো দেখছি সচিবালয়ে, ক্যান্টনমেন্টে, বাংলাদেশের আনাচে কানাচে ফ্যাসিবাদের দোসররা এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের ছাত্র তরুণ যুব সমাজ এখনো মাঠে আছে। যদি ফ্যাসিবাদী কোন দোসর বাংলাদেশের মানুষের উপরে নতুন করে কোনো কিছু করার চেষ্টা করে, সেটা দিল্লি হোক, ওয়াশিংটন হোক আর মস্কো হোক, বাংলাদেশের মানুষ জবাবে দিতে প্রস্তুত। আমরা দক্ষিণ এশিয়ার মালদ্বীপ, ভারত, শ্রীলঙ্কা এবং প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে সেই জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা ঢাকাতে আছি, আপনারা নিজ নিজ জায়গায় ঐক্যবদ্ধ হন। আমরা দক্ষিণ এশিয়াতে ভারতীয় আগ্রাসনের কবর রচনা করব। প্রিয় বাংলাদেশের জনগণ, আপনারা ঐক্যবদ্ধ হন। এই ডিসেম্বর মাসে পাকিস্তানের হায়নারা যেভাবে আমাদের উপরে দাঁড়িয়ে পড়েছিল, আমরা এই ডিসেম্বর মাসে বিজয় অর্জন করেছিলাম। আমরা এই ডিসেম্বরে আবার দিল্লির কোন ফেসিবাদী চোখ রাঙানি যদি আমাদের দিকে আবার ফিরে তাকানোর চেষ্টা করে, আমরা সে চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধ হন। আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার বাংলার মাটিতে বাংলার জনগণ করে ছাড়বে। ডিসেম্বর মাসে জাতীয় নাগরিক কমিটি এবং বাংলাদেশের অপরাপর যে রাজনৈতিক দল রয়েছেন সকলকে আমরা আজকে আবার শহীদ মিনার থেকে ঐক্যের ডাক দিয়ে যাচ্ছি। আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ান, আওয়ামী লীগের ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়ান। যদি বাংলাদেশের কোন দল, যদি বাংলাদেশের কোন গোষ্ঠী আওয়ামী লীগের পক্ষে, ফেসিবাদের পক্ষে, দিল্লির পক্ষে দাঁড়ানোর চেষ্টা করে, তারা বাংলাদেশে তাদের কবর রচনা হবে।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, আপনারা ধৈর্য ধারণ করুন। বাংলাদেশের ভিতরে এবং বাহিরে ফাঁদ পাতানোর চেষ্টা চলছে, দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে। যারা আগরতলা রয়েছেন, মণিপুরে রয়েছেন এবং বিভিন্ন যারা সেভেন সিস্টারে রয়েছেন, আপনাদের উপরে জুলুমের অনেক নির্যাতন নেমে এসেছে। আপনারা কোনো ফাটানো ফাঁদে পা দিবেন না, আমরা আপনাদের সাথে আছি। আপনারা ধৈর্য ধারণ করুন। জয় হবে বাংলাদেশের, জয় হবে দক্ষিণ এশিয়ার শান্তিকামী জনতার। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্ত। আগামী দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমাদের একটি কর্মসূচি আছে, আপনাদেরকে আমরা বিস্তারিত জানাবো। আমরা আশা রাখবো আজকের মতো করে সেদিনও আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।